আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই পালিত হবে কলকাতার ধর্মতলায়। যদিও এই একুশে জুলাই কিন্তু তৃণমূল থেকে একটা শহীদ দিবস হিসেবে পালন করা হয়, একটা প্যাথেটিক দিন, এবং এই দিনে যারা শহীদ হয়েছিলেন তাদেরকে স্মরণ করার জন্য, তাদের সম্মান জানানোর জন্য এবং সেই আদর্শ মেনে চলার জন্য কিন্তু এই দিবস পালিত করা হলেও বর্তমানে কিন্তু এটা অনেকটা তৃণমূল কংগ্রেসের কাছে সেলিব্রেশনে পরিণত হয়েছে। তো যাই হোক, কোনো দলকে আমরা ছোট করব না, আমরা তৃণমূল কংগ্রেসকে সম্মান জানিয়েই কিন্তু আজকের এই ব্যাপারটা নিয়ে অনেকটা আলোচনা করার চেষ্টা করব। আমরা প্রতিবারেই লক্ষ্য করেছি যে কোনো না কোনো নির্বাচনের পরে কিংবা আগে এই একুশে জুলাই মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেস তাদের আগামী দিনের পথ চলার একটা দিক নির্দেশ করেন, যা আমরা রাজ্যে দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকেই লক্ষ্য করে আসছি। সেটা কখনো একুশে জুলাইয়ের আগে ঘটে যায়, কখনো এই নির্বাচন একুশে জুলাইয়ের পরে থাকে। যদি একুশে জুলাইয়ের আগে নির্বাচন হয়ে যায় তাহলে সেই নির্বাচনের ফলাফল কিন্তু একুশে জুলাই মঞ্চে তার প্রভাব পড়ে, আর যদি সেই নির্বাচনের জয়লাভ ঘটে তাহলে তার প্রভাবও কিন্তু একুশে জুলাই মঞ্চে পড়ে। অর্থাৎ সেটা loksabha হোক, সেটা বিধানসভা হোক, সেটা পঞ্চায়েত নির্বাচন হোক, সেটা পৌরসভা নির্বাচন হোক, কিংবা সেটা উপনির্বাচন। তাই প্রতিটি বছর কেন্দ্রীয় বাজেট, রেল বাজেটের মতোই এই একুশে জুলাইকে নিয়ে মানুষের একটা আগ্রহ, বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, বিভিন্ন রাজনৈতিক মহলে লক্ষ্য করা যায়। কারণ মনে করা হয় এই একুশে জুলাই থেকে কোনো না কোনো নতুন চমক দিতে চলেছে রাজ্য সরকার। দু হাজার এগারো সাল থেকে প্রতিটি বছরই এই একুশে জুলাইকে নিয়ে নানান জল্পনা থেকে যায় এবং এবারেও কিন্তু তার ব্যতিক্রম ঘটছে না। প্রতিবারের ন্যায় এবারেও কি নতুন চমক দিতে চলেছে তৃণমূল কংগ্রেস, নাকি একেবারেই অন্যরকম কোনো চমক দিতে চলেছে, সে ব্যাপারটা কিন্তু আজকে আমরা অনেকটা ডিটেলসে আলোচনার চেষ্টা করব এবং এই ব্যাপারেই কিন্তু আমরা আজকে কথা বলবো। এ প্রসঙ্গে আপনাদেরও কিছু মতামত থাকলে, এই প্রসঙ্গে আপনাদেরও কোনো বক্তব্য থাকলে, কিছু জানানোর থাকলে, কিছু জিজ্ঞাসা করার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্স আপনাদের জন্য চব্বিশ ঘন্টা ওপেন থাকছে, সেখানে জানাতে পারেন। এবারের একুশে জুলাই কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ, কেননা এই একুশে জুলাইয়ের আগে ঘটে যাওয়া দুটি গুরুত্বপূর্ণ ঘটনা আপনারা সকলেই বুঝতে পারছেন কোন দুই ঘটনার কথা আমরা বলছি। এক হচ্ছে অষ্টাদশতম লোকসভা নির্বাচন, যেখানে তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটি আসনে জয়লাভ করেছে। আবার তারপরেই এক মাসের মধ্যে হয়ে যাওয়া রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে চারে চার জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ loksabha এবং বিধানসভা নির্বাচনের অর্থাৎ উপনির্বাচনে ফলাফল কিন্তু এবারের একুশে জুলাই মঞ্চে প্রভাব পড়তে চলেছে এবং সেই সঙ্গে আগামী দিনে যে নির্বাচন আসছে, মূলত বিধানসভা নির্বাচনের কথা আমরা বলছি, যেটা দু হাজার ছাব্বিশ সালে আসছে, তারও কিন্তু একটা আগাম পূর্বাভাস, আগাম নির্দেশ, আগাম ইঙ্গিত, তার পথ চলার নির্দেশ কিন্তু এবারে একুশে জুলাই আসতে চলেছে। এবং সেই সঙ্গে সব থেকে আকর্ষণীয়, সব থেকে চমকপ্রদ যে বিষয়টা, সেটা কিন্তু আজকের আমরা বিষয়টা আমরা আলোচনা করার চেষ্টা করব। কেননা বিগত উপনির্বাচন যে হয়ে গেল চারটি বিধানসভা কেন্দ্রে এবং সেই সঙ্গে যে লোকসভা নির্বাচন হলো, দুটোতেই তো বিজেপি তথা ভারতীয় জনতা পার্টি রাজ্যে একেবারে মুখ থুবড়ে পড়েছে, ভরাডুবি ঘটেছে বলা চলে। এবং অনেকে এমনও নাকি বলছেন যে দু হাজার ছাব্বিশে তাদের কোনো প্রার্থী দেওয়ারই দরকার নেই, রাজ্য থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, এমনও বিভিন্ন মতামত আসছে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে। তো সেই ব্যাপারটাও কিন্তু এবারের একুশে জুলাই নির্বাচন মানে মঞ্চে কিন্তু তার প্রভাব পড়তে চলেছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে ভারতীয় জনতা পার্টি শুধু নয়, সেই সঙ্গে বাম দল থেকে এবং সেই সঙ্গে কংগ্রেস থেকেও বিভিন্ন হেভিওয়েট এবং গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী নেতা নেত্রীরা কিন্তু যোগদান করতে চলেছে। অর্থাৎ একুশে জুলাই মঞ্চে আমরা যেমন লোকসভা এবং বিধানসভা উপনির্বাচনের ফলাফলের একটা আনন্দজনক মুহূর্ত আমরা লক্ষ্য করতে চলেছি, ঠিক সেই সঙ্গে বিভিন্ন দল বদলু নেতা নেত্রীদেরও এখানে কিন্তু আমরা উপস্থিত হতে দেখতে পাবো। লোকসভা এবং বিধানসভা নির্বাচনের পর রাজ্যের বর্তমান রাজনীতিতে যদি আমরা আড়ি পাতি, তাহলে যে শব্দগুলি এবং যে সম্ভাবনাগুলি আমরা ভেসে আসতে দেখতে পাই বা শুনতে পাই এবং যা নিয়ে ইতিমধ্যে চূড়ান্ত জল্পনাও সৃষ্টি হয়েছে, যে কিছু প্রভাবশালী হেভিওয়েট বিজেপির নেতা নেতৃত্ব তৃণমূলে যোগ দিতে চলেছে আগামী একুশে জুলাইয়ের হাত ধরে। অর্থাৎ রাজ্যে শুধু নয়, ভারতবর্ষে বিভিন্ন নির্বাচন হয়, আমরা জানি, কখনো সেটাও পৌরসভা নির্বাচন, কখনো পঞ্চায়েত নির্বাচন, কখনো বা সেটা উপনির্বাচন বিভিন্ন জায়গায়, আবার কখনো লোকসভা, কখনো বিধানসভা, মূলত বিভিন্ন ধরনের নির্বাচন হলেও প্রধানত রাজ্যের পাশাপাশি দেশে নির্বাচন কিন্তু দুটো। সবাই কিন্তু ওই দুটি নির্বাচনের দিকেই তাকিয়ে থাকে। আপনারা সকলেই অভিজ্ঞ, আপনারা বুঝতে পারছেন কোন দুই নির্বাচনের কথা বলছি। এক হলো বিধানসভা নির্বাচন, দুই লোকসভা নির্বাচন। অর্থাৎ পার্লামেন্টে যে দুটি থাকে, এক হচ্ছে সর্বোচ্চ বিধানসভা নির্বাচন আর দ্বিতীয় স্টেপে থাকে লোকসভা নির্বাচন। আর এই লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের অষ্টাদশতম মিটে গিয়েছে, তার ফলাফল তো আমরা সকলেই কাছে পেয়ে গেছি। কিন্তু সামনে যে আসছে বিধানসভা নির্বাচন, সেটা কিন্তু রাজ্যের কাছে খুব গুরুত্বপূর্ণ, খুব জরুরি, খুব টাফ। আমরা প্রত্যেকেই বুঝতে পেরেছিলাম তৃণমূল কংগ্রেস দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে পরাজিত হতে চলেছে, সেরকমই কিন্তু একটা আভাস পেয়েছিলাম। আমরা এমনও দেখেছিলাম, কি দেখেছিলাম বলছি, তবে তার আগে বলি, কিন্তু সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস কিন্তু উঠে এসেছে।
এখন বর্তমানে বিজেপি বা ভারতীয় জনতা পার্টি অনেকটাই কিন্তু পিছিয়ে পড়ছে এবং মনে করা হচ্ছে বা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব বা বিশেষজ্ঞ মহল যেটা বলছে যে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে, কিন্তু পার্টিকুলার যে যদি সেটা না হয়, ঠিক তৃণমূল কংগ্রেসের মতো যদি তারা আবার ঘুরে উঠে আসে, হ্যাঁ দলবদলু নেতা নেত্রী থাকবেই। যেমন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর অনেকেই কিন্তু বিজেপি থেকে তৃণমূলে যোগ দিয়েছেন। আবার দু হাজার উনিশে যখন আঠেরোটা সিট পেয়েছিল বিজেপি, তখন কিন্তু তৃণমূল থেকে অনেক নেতা নেত্রী বিজেপিতে যোগদান করেছিলেন। অর্থাৎ দল বদলু ব্যাপারটা কিন্তু থাকবে, তার মানে এই নয় যে রাজনীতির ওঠাপড়া কোন সময়ে কোন জায়গায় ঘটে যাবে সেটা কিন্তু কেউই জানে না। এক্ষেত্রে সেই সব হেভিওয়েট নেতা নেত্রী কারা এবং প্রভাবশালী নেতৃত্ব এবং তৃণমূল নেতায় যোগদানের সম্ভাবনা আদৌ এই সকল নেতা নেত্রীদের কতটা রয়েছে সেটাই কিন্তু আজকে অনেকটা আমরা অ্যানালিসিস করার চেষ্টা করব, সে ব্যাপারেই আজকে আমরা কথা বলবো। এবারে দু হাজার চব্বিশের একুশে জুলাই এমন এক প্রেক্ষাপটে হচ্ছে যেখানে একদিকে লোকসভা নির্বাচনে বা বিয়াল্লিশটা আসনের মধ্যে উনত্রিশটা আসন প্রাপ্তি ঘটছে, অপরদিকে উপনির্বাচনে চারে চার, আমরা একটু আগেই তো সেটা বললাম। অর্থাৎ আনন্দ মুখরিত হতে চলেছে এবারের শহীদ দিবসের মঞ্চ। আমরা এর আগেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তার ভাইপোকে বলতে শুনেছিলাম কেবল দরজা খোলার অপেক্ষা, কারণ বিজেপির অনেক নেতা নেত্রী কিন্তু তাদের সাথে ভেতরে ভেতরে যোগাযোগ রাখছে এবং তারা কিন্তু প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের যোগদানের জন্য অপেক্ষা করছে। আর সেই দরজা খোলার রিপোর্ট আছে কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে। এবার সময় হয়েছে সেই রিমোটে চাপ দেওয়ার। আমরা কিন্তু একুশে জুলাই ধর্মতলা মঞ্চে কিন্তু নতুন কিছু মুখ দেখতে পারি, আবার একই সঙ্গে বিভিন্ন বার্তাও পেতে পারি যা আগামী দিনে পথ চলার ক্ষেত্রে অনেকটা কিন্তু হেল্পফুল হবে। প্রথমেই যার কথা আমরা বলবো তিনি হলেন কলকাতা কর্পোরেশনের প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়। প্রথমত এনার কথা আগে আনতে হয়, কেননা এই শোভন চট্টোপাধ্যায়কে নিয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য এসেছে এবং শোভন চট্টোপাধ্যায় কিন্তু একসময় তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ এক সম্পদ বলা চলে, সম্পদ হিসেবে তিনি ছিলেন এবং প্রাক্তন মেয়র হিসেবে সাকসেসফুলের সঙ্গে কাজ করে এসেছেন। কিন্তু তার ব্যক্তিগত কারণে তিনি একসময় সমস্ত রাজনৈতিক জগৎ থেকে কিন্তু ছেড়ে চলে গিয়ে একেবারে ব্যক্তিগত জীবনযাপন করছিলেন, যার পুনরায় তৃণমূলে যোগদানের জল্পনা চলছে। এবং সেটাই শুধু নয়, এই তৃণমূল কংগ্রেসে তিনি যোগদান করবেন আগামী একুশে জুলাই, তার একটা চরম সম্ভাবনা রয়েছে। তবে সেটা যে পার্টিকুলার হবে কি না সেটা কিন্তু আমরা এপিসোডের শেষের দিকে গিয়ে বলছি। তবে একুশে জুলাই তাকে দেখার সম্ভাবনা সবথেকে বেশি, কিন্তু আবার সবথেকে কমও বলা চলে। কেন সবথেকে বেশি, কেন সবথেকে কম, সেটা আমরা এপিসোডের শেষের দিকে গিয়ে বলবো। আশা করা যাচ্ছে যে ডেটটাই কেবল প্রধান সমস্যা, একুশে জুলাই তিনি নাও আসতে পারেন, আবার আসতে পারেন। যাই হোক, আবার অন্যদিকে বিজেপির অন্দরেও কিন্তু আমরা নানান সমস্যা দেখেছি, আভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং সেই দ্বন্দ্ব কলহ কখনো প্রকাশ্যে ততটা আসেনি, কিন্তু এবারে প্রকাশ্যে এসেছে পরপর দুটি ভোটে ভরাডুবি হওয়ার পর, অর্থাৎ লোকসভা নির্বাচন এবং বিধানসভা উপনির্বাচনে পরাজয়ের পর কিন্তু রাজ্য বিজেপির অন্দরে যে কলহ চলছিল, আভ্যন্তরীণ দ্বন্দ্ব চলছিল, সেগুলো কিন্তু ক্রমশ প্রকাশ হতে শুরু করেছে। আর সেই জায়গা থেকেই কিন্তু তৃণমূল কংগ্রেসের বিজেপির নেতা নেত্রীদের সংযোগ তথা যোগদানের একটা প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আজকে যে সকল নেতানেত্রীর কথা আমরা বলবো, যারা ভারতীয় জনতা পার্টি থেকে তৃণমূলে যোগদান করছেন, আবার সিপিএমের দীপ্সিতাকেও এক সময় বলা হয়েছিল, যাই হোক, তো তারা যে আদৌ তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন সেটা হান্ড্রেড পার্সেন্ট আমরা বলতে পারবো না, তবে সম্ভাবনা রয়েছে। তাদের কথার মধ্যে, বিভিন্ন সাংবাদিক মহলে তাদের বক্তব্যের মধ্যে একটা সম্ভাবনা দেখা দিয়েছে, সেটাই কিন্তু আজকে বা সেই সম্ভাবনা থেকেই কিন্তু বলছি। এটা সম্পূর্ণ আপনারা নিজ দায়িত্বে কিন্তু গ্রহণ করবেন। কিছুদিন আগে বিধানসভা উপনির্বাচনে মুকুটমণি অধিকারীকে আমরা পেয়েছিলাম, যিনি তৃণমূল থেকে জয়লাভ করেছেন। লক্ষ্য করার বিষয়, তিনি কিন্তু একসময় বিজেপির বিধায়ক ছিলেন এবং সেখান থেকে দল বদল করে তিনি তৃণমূলে আসেন, কিন্তু তারপরে দু হাজার চব্বিশের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে সাংসদ পদে টিকিট পেয়েছিলেন, কিন্তু পরাজিত হন। তারপরে আবারও তাকে কিন্তু বিধায়ক হিসেবে এবারের বিধানসভা উপনির্বাচনে দাঁড় করানো হয় এবং তিনি কিন্তু জয়লাভ করেন। কিন্তু ওনার ক্ষেত্রে এই তৃণমূলে, অর্থাৎ বিজেপি থেকে তৃণমূলে যোগদান, অর্থাৎ দু হাজার একুশের পর তিনি যে তৃণমূলে আসছেন, সেটা একটু ব্যাপারটা আশ্চর্যজনক বিষয় হয়ে দাঁড়ায়, কারণ তার এই যোগদানটা একটু অন্যরকম। কেন বলছি সেটা বলছি, তবে তার আগে এই ব্যাপারটা শুনুন। কারণ তিনি এই যে তৃণমূলে যোগদান করছেন সেটা একটা বিশেষ অনুষ্ঠান করে নয়, কোনো মঞ্চে গিয়ে নয়। তিনি যোগদান করছেন কিভাবে? একটা মহিলা দিবসের র্যালি চলছে, সেই র্যালিতে হঠাৎ করে তিনি সেখানে যোগ দিচ্ছেন এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে জোড়া ফুলের পতাকা নিজে হাতে তুলে নিচ্ছেন। অর্থাৎ কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার মধ্যে যে র্যালিটা হচ্ছিল মহিলা দিবস উপলক্ষে, সেখানে কিন্তু মুকুটমণি অধিকারী হঠাৎ করে গাড়ি থেকে নেমে সেখানে কিন্তু তৃণমূলের পতাকা হাতে তুলে নেন এবং তারপরেই ঘোষণা করা হয় যে মুকুটমণি অধিকারী তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। কোনো রকম অনুষ্ঠান, কোনো রকম মঞ্চে সেরকম কিন্তু হয়নি। আবার একইভাবে আমরা বাবুল সুপ্রিয়র ক্ষেত্রেও দেখেছি, অর্জুন সিংয়ের ক্ষেত্রেও দেখেছি। অর্জুন সিং তো কখনো তৃণমূল, কখনো বিজেপি, কখনো এই দল, কখনো ওই দল, এইভাবে বিভিন্ন রকমভাবে পরিবর্তন ঘটেছে। তো মেন কথা এটাই যে দল চেঞ্জ করা মানে যে একুশে জুলাইয়ের দিনটাতেই হবে বা কোনো বিশেষ দিনে হবে বা কোনো অনুষ্ঠান করে দল চেঞ্জ করবে কোনো নেতা নেত্রী, সেটা কিন্তু নয়। তাই একুশে জুলাই আমরা যাদের কথা বলবো তারা যে ওই দিনই দল চেঞ্জ করবেন সেটা কিন্তু নয়, এবং তাদের কথার মধ্যেও আমরা সেটা পরিষ্কার বুঝতে পেরেছি যে তিনি একুশে জুলাই দল চেঞ্জ নাও করতে পারেন, তৃণমূল কংগ্রেসে যোগদান নাও করতে পারেন, মঞ্চে উপস্থিত নাও থাকতে পারেন, এমনও ঘটনা ঘটতে পারে। কিন্তু তিনি যে দল চেঞ্জ করবেন তার একটা সম্ভাবনা রয়েছে এবং সেজন্যই কিন্তু আমরা আজকে আলোচনা করার চেষ্টা করছি।
তৃণমূলের যেমন একটা গোপনীয়তা এ ব্যাপারে থাকে যে কারা কারা দল চেঞ্জ করে আমাদের দলে আসছে, ঠিক অপর দিকে কিন্তু বিজেপিরও একটা আশঙ্কা বা ভয়ভীতি কাজ করে। যদিও তারা বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছে যে না, কোনো নেতা নেত্রী দল ছেড়ে যাচ্ছে না ইত্যাদি ইত্যাদি, কিন্তু সেটা তারা বললেও তারা নিজেরাও জানে যে তাদেরই অভ্যন্তরীণ কোনো নেতা নেত্রী দল ছেড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু পরপর দুটো ভোটে বিপুল পরিমাণে পরাজয় ঘটেছে। তাই পারফেক্ট করে কিছু কিন্তু বলা সম্ভব নয়, সম্পূর্ণটাই ধারণার ওপর নির্ভর করছে। তবে সেই ধারণা আরও স্পষ্ট হয়ে যাবে বিভিন্ন কখনো কখনো তৃণমূল নেতা, কখনো কখনো বিজেপির নেতা নেত্রীদের কথা এবং মন্তব্য থেকে। সম্প্রতি শুভেন্দু অধিকারীকে যখন আমরা রাজসভ মানে রাজভবনে ধর্নায় বসতে দেখেছি, সেখানে কিন্তু তার পাশে কিন্তু দিলীপ ঘোষ কিংবা সুকান্ত মজুমদার, যাদেরকে আমরা এই বঙ্গ বিজেপি ত্রয়ী বলি, অর্থাৎ দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী, এই তিনকে তো আমরা বঙ্গ বিজেপির ত্রয়ী নামে চিনি। তো এই তিনজনের মধ্যে শুভেন্দু অধিকারীর পাশে কিন্তু দিলীপ ঘোষ কিংবা সুকান্ত মজুমদারকে আমরা দেখতে পাইনি। তার মানে কিন্তু এই নয় যে এই দুজন তৃণমূলে যোগদান করছেন, অর্থাৎ আভ্যন্তরীণ দ্বন্দ্বের একটা ব্যাপার থেকে থাকতে পারে, অর্থাৎ থাকলেও থাকতে পারে, সেরকম একটা আভাস থাকে। এ ব্যাপারে ওনারা মানে ওদের ওনাদেরকে প্রশ্ন করলে ওনারা কখনো কখনো বলেন যে ওনার অন্য কোনো কাজ ছিল, বা যেমন ধরুন বিজেপির কোর কমিটির বৈঠকে, অর্থাৎ লোকসভা নির্বাচনের পরে যে কোর কমিটির বৈঠক হলো, সেখানে কিন্তু আমরা শুভেন্দু অধিকারীকে পাইনি। সেখানে আঠেরো জনের যে সদস্য কোর কমিটির বৈঠক হচ্ছিলো, সেখানে কিন্তু অগ্নিমিত্রা পালকে পেয়েছিলাম, সেখানে লকেট চট্টোপাধ্যায়কে পেয়েছিলাম, দিলীপ ঘোষকে পেয়েছিলাম, সুকান্ত মজুমদারকে পেয়েছিলাম, শান্তনু ঠাকুরকে পেয়েছিলাম, কিন্তু সেখানে কিন্তু আমরা ওখানে শুভেন্দু অধিকারী এবং আরও এক নেত্রীকে আমরা পাইনি। সেক্ষেত্রে ওনাকে যখন সংবাদরা প্রশ্ন করেন তখন তিনি ওনারা বলেন যে অমিত শাহজি জানিয়েছেন যে দলীয় কর্মী যারা অসুস্থ হয়েছেন, আক্রান্ত হয়েছেন বিরোধী দলের দ্বারা, তাদেরকে আগে ট্রিটমেন্ট করা, তাদেরকে আগে তাদের সঙ্গে যোগাযোগ রাখা, তাদেরকে সাহায্য করা প্রথম কাজ। তো যাই হোক, এরকম কিছু কথা ওনারা হয়তো বা যুক্তি থাকতে পারে, কার্যকলাপ থাকতে পারে, সেই জন্যই হয়তো উপস্থিত ছিলেন না। তো মেন কথা কিন্তু এরকম নয়। এই মুহূর্তে বিজেপির অনেক নেতা নেত্রী তৃণমূলে যোগদানের অপেক্ষায় কিন্তু রয়েছেন, এটা ঠিক কথা। আগামী একুশে জুলাই জানা যাবে কোন কোন নেতা নেত্রী বিজেপি থেকে তৃণমূলে যোগদান করছেন, আবার কারা কারা করছেন না। কেবলমাত্র তাই নয়, বাম দল থেকে অনেকে, আমি যে বললাম না দীপ্সিতাকেও একসময় বলা হয়েছিল, যদিও তিনি কিন্তু বলে দিয়েছেন যে না, তিনি দল ছেড়ে যাচ্ছেন না। এমনকি কংগ্রেস থেকেও আসার সম্ভাবনা একটা রয়েছে। উত্তরবঙ্গে আমরা যদি দেখি, উত্তরবঙ্গের দিকে কান পাতলে আমরা পাবো, সেখানে কার্শিয়াংয়ের এমএলএ তথা বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মার বিজেপি ছেড়ে তৃণমূলে আসার একটা সম্ভাবনা রয়েছে, যিনি বিজেপির অন্দরে একজন বিক্ষুব্ধ বিধায়ক বলা চলে, যিনি সদ্য লোকসভা ভোটের প্রার্থীপদ ঘোষণার পর থেকেই তার মতিগতির অনেক পরিবর্তন ঘটেছে। তিনি যেহেতু সিট পাননি, তখন তিনি কি করেন যে নির্দল প্রার্থী হিসেবে সেখানে দাঁড়ান যদিও তিনি এখানে জয়ী হতে পারেননি, তবে এবার তৃণমূলে তার যোগদানের সম্ভাবনা অনেকটা প্রবলতা দেখা যাচ্ছে। যদিও তিনি এ ব্যাপারে কিন্তু অনেকটা কনফার্মেশন করেননি, তাকে এ ব্যাপারে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি কিন্তু ব্যাপারটা অনেকটা এড়িয়ে গিয়েছেন এবং তিনি এও বলেছেন যে তিনি কলকাতায় ওই সময় থাকবেন ঠিকই, কিন্তু একুশে মঞ্চে কিন্তু তিনি থাকবেন না বা থাকার ব্যাপারেও তিনি কিন্তু কোনো মন্তব্য করেননি, কোনো কথা বলেননি। তবে এটা তিনি বলেছেন যে বাইশে জুলাই যেহেতু বিধানসভার অধিবেশন রয়েছে, তাই তিনি ওই সময় কলকাতায় থাকবেন। অপরদিকে আমরা যদি কোচবিহারের লাটাগুড়ির বিধায়ক মিহির গোস্বামীর দিকটা লক্ষ্য করি, তাহলে দেখতে পাচ্ছি যে ওনার দল বদলের সম্ভাবনা নেই। ওনাকে বিভিন্ন সাংবাদিকরা প্রশ্ন করেছেন, কিন্তু তার বক্তব্যে এবং তার কিন্তু সম্ভাবনা একটা রয়েছে। যদিও যতক্ষণ না পর্যন্ত দলবদল তিনি করছেন ততক্ষণ তিনি কিন্তু কনফার্ম করে কিছু বলেন না, এ ব্যাপারে কোনো মন্তব্য করেন না। কেননা একসময় বিভিন্ন নেতানেত্রীকে দেখেছি যে একসময় দল চেঞ্জ করার জন্য চলেও এসেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের অফিসের কাছাকাছি, কিন্তু তারপরে দেখা গেছে তারই দলের কোনো নেতা নেত্রী তাকে বুঝিয়েছেন, বুঝিয়ে তাকে আবার ফিরিয়ে নিয়েছেন। তাই তারা কিন্তু যতক্ষণ না দল বদল করছেন ফাইনালি অফিসিয়ালিভাবে ততক্ষণ কিন্তু তারা কোনো মন্তব্য করেন না। এমনও কিছু ব্যাপার থাকতে পারে, কিন্তু আপাতত তিনি কিন্তু এ ব্যাপারটা অনেকটা এড়িয়ে গেছেন, অর্থাৎ মিহির গোস্বামী লাটাগুড়ির বিধায়ক। শীতলকুচির বিধায়ক রয়েছেন যিনি বরেনচন্দ্র বর্মন, তারও কিন্তু একটা দলবদলের সম্ভাবনা রয়েছে, কিন্তু তিনিও এই ব্যাপারটা অনেকটা এড়িয়ে গেছেন। তাকেও কিন্তু আমরা একুশের মঞ্চে পেলেও পেতে পারি। বিজেপির সাংগঠনিক কর্মসূচিতে তিনি যোগ দেবেন কলকাতায়, এই ব্যাপারটাও তিনি কিন্তু জানিয়েছেন, অর্থাৎ শীতলকুচির বিধায়ক বরেনচন্দ্র বর্মন। তাই তিনি এই সময় কলকাতায় থাকছেন। তবে একুশে মঞ্চে থাকবেন কিনা সেই বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি কিন্তু তার যোগ্য জবাব দেননি। বাইশে জুলাই বিধানসভার অধিবেশনে উপস্থিত থাকতে হবে, এই প্রসঙ্গে কিন্তু বিভিন্ন নেতানেত্রীর মধ্যেই কিন্তু আমরা শুনতে পেয়েছি। অপরদিকে ইন্দাসের বিধায়ক, আবার অর্থাৎ বাঁকুড়া জেলার কথা বলছি, আবার অপরদিকে নীলাদ্রি শেখর দানা বাঁকুড়ার সদরের বিধায়ক, এদেরও কিন্তু দলবদল একটা সম্ভাবনা আছে। দলীয়ভাবে বা ব্যক্তিগত সূত্রে কোনো তথ্য কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না, তবে সম্ভাবনা রয়েছে। বিভিন্ন রাজনৈতিক মহলে কান পাতলে কিন্তু সামনে তথ্য পাওয়া যাচ্ছে। অপরদিকে নির্মল ধারা বিজেপির একজন সাংসদ, তিনি সাংসদ নয় বিধায়ক, তিনিও কিন্তু দলবদলের সম্ভাবনা রয়েছে। আর এক একজনের নাম নিয়ে কিন্তু জল্পনা আসছে, যেমন ধরুন উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর, একে নিয়েও জল্পনা একটা নতুন, মানে একে নিয়ে জল্পনা কিন্তু অ্যাকচুয়ালি নতুন নয়, এই জল্পনা কিন্তু তৈরি হয়েছে মার্চ মাস থেকে। ইনি কিন্তু একটু আগে যে বলছিলাম ক্যামাক স্ট্রিটের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে তার, মানে ক্যামাক স্ট্রিটের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে, বাড়িতে না অফিসে তার যাতায়াত লক্ষ্য করা গিয়েছে। একসময় তাকে শুভেন্দু অধিকারী তাকে ফিরিয়েও নিয়ে এসেছে, কিন্তু তারপরেও আবারও কিন্তু এই যে পরপর দুবার পরাজয় ঘটল বিজেপির, এবং সেই সঙ্গে বিজেপির অন্দরে নেতা নেত্রীদের মধ্যে যে ক্ষোভ, মতানৈক্য, বিভিন্ন দ্বন্দ্ব, আভ্যন্তরীণ কলহ, এইসব ব্যাপারগুলো কিন্তু এই সকল নেতা নেত্রীদেরকে বিজেপি থেকে বিমুখ করছে।
একদম শেষের দিকে এসে যে ব্যক্তির নাম বলবো সেটা হলো সৌমিত্র খাঁ, যিনি কিন্তু বারংবারই কখনো তৃণমূল কংগ্রেসের, কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু প্রশংসা করেছেন। সেটাই সব নয়, তিনি কিন্তু তার অভ্যেসের মধ্যে আমরা লক্ষ্য করেছি কখনো কংগ্রেস, কংগ্রেস ছেড়ে তৃণমূল, তৃণমূল ছেড়ে বিজেপি, আবার এখন তাকে পুনরায় তৃণমূলে আসার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের পর সৌমিত্র খাঁর একটা মন্তব্য ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো কাজ করেছে ডায়মন্ড হারবারে, তাই তিনি বিপুল ভোটে জয়লাভ করেছেন। এই মন্তব্য কিন্তু এই জল্পনাকে বা দল চেঞ্জের জল্পনাকে বিপুলভাবে বাড়িয়ে তুলেছে। আবার একইভাবে যদি সম্মান না পাই, যদি সিট না পাই, অর্থাৎ কেন্দ্রীয় নেতৃত্ব হয়তো উনি হতে চেয়েছিলেন, তাহলে তিনি দল চেঞ্জ করতে পারেন। এইরকম বিভিন্ন মন্তব্য কিন্তু তার দল চেঞ্জের ব্যাপারে বা তৃণমূল কংগ্রেসের যোগদানের ব্যাপারে অনেকটা কিন্তু জল্পনা সৃষ্টি করেছে। অর্থাৎ এক কথায় বলা চলে তিনি নিজেই এই জল্পনার সৃষ্টি করেছেন বা জল্পনাকে উস্কে দিয়েছেন। একইভাবে অর্জুন সিংয়ের কথা তো বললামই, তবে একজন ব্যক্তিত্বের কথা হলো, তিনি হলেন মুকুল রায়, যিনি কিন্তু মানে তিনি যে তৃণমূলে যোগদান এটা নয়, আমি মানে প্রসঙ্গক্রমে এটা বলতে চাইছি যে মুকুল রায় একসময় সিপিএম, তৃণমূল, বিজেপি, আবার তৃণমূল, এই যে পরিবর্তন, অর্থাৎ এক একজন নেতা নেত্রী কিন্তু একাধিক দলের হয়ে কাজ করেছেন, বিভিন্ন সময় দল চেঞ্জ করে। সম্প্রতি একজনের মানে কথা বলতে হয়, সেটা হলো লকেট চট্টোপাধ্যায়, তারও মন কিন্তু তৃণমূলের দিকে যাচ্ছে। সে ব্যাপারটা আপনাদেরকে কিন্তু খেয়াল করতে হবে। সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, সম্পূর্ণ নিজ দায়িত্বে আপনারা কিন্তু এগুলো গ্রহণ করবেন, কেমন? এবারে আসছি যে কথাটা আমরা প্রথমের দিকে বলছিলাম, শোভন চট্টোপাধ্যায়ের মানে বলবো কি, একুশে জুলাই যে তিনি তৃণমূলে যোগদান করবেন সেটা কিন্তু নয়। একুশে জুলাই যোগদান করতেও পারেন, তবে আবার নাও করতে পারেন। তবে তিনি যে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন সেটা কিন্তু কনফার্ম, কেননা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে ইতিমধ্যে পারমিশন হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মতি জানিয়ে দিয়েছেন। একটা কথা বলা চলে, তিনি এক সময় মানে তৃণমূলে যোগদান করবেন মানে কি তিনি কি তাহলে বিজেপিতে রয়েছেন বা বাম দলে রয়েছেন? না, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তিনি কয়েকটা দিনের জন্য, এইটাই বলা চলে, কয়েকটা দিনের জন্য বিজেপির হয়ে কাজ করেছিলেন এবং টিকিটও পেয়েছিলেন, কিন্তু তারপরে তিনি ভোটের আগেই প্রার্থীপদ ত্যাগ করে দিয়েছিলেন বিজেপির কাছে বা সেখানে জমা দিয়ে দিয়েছিলেন। তো যাই হোক, তিনি কিন্তু আলটিমেট তৃণমূলেই থেকেছেন। আবার একইভাবে তিনি তার ব্যক্তিগত কারণে, অর্থাৎ তার পত্নী রত্না চট্টোপাধ্যায়ের সঙ্গে ডিভোর্সের ব্যাপারে কিন্তু তিনি বর্তমানে তৃণমূলে এখন এই মুহূর্তে যোগদান করতে চাইছেন না, কেননা রত্না চট্টোপাধ্যায় কিন্তু এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের বিধায়ক পদ হিসেবে রয়েছেন এবং তিনি কিন্তু সে কারণেই হয়তো, কেননা ইতিমধ্যে রত্না বন্দ্যোপাধ্যায় মানে রত্না চট্টোপাধ্যায়ের সঙ্গে হাইকোর্টে ডিভোর্সের ব্যাপারে কেসটা চলছে, তো সেই জায়গাটাও হয়তো এখানে কাজ করতে পারে। তো শোভন চট্টোপাধ্যায় কিন্তু অ্যাকচুয়াল তৃণমূলেরই লোক, তৃণমূলের হয়ে বিভিন্ন কাজ করেছেন, হাইকমান্ডেও তার প্রভাব ছিল বা একজন গুরুত্বপূর্ণ সম্পদ ব্যক্তিত্ব বলা চলে। তিনি কলকাতা কর্পোরেশনের দায়িত্ব সাকসেসের সঙ্গে সামলেছেন, কলকাতার ম্যাপ তার একদম হাতের মুঠোয়, এখনও তার সাংগঠনিক নেতৃত্ব খুব ভালো এবং সেই সঙ্গে শোভনদেব চট্টোপাধ্যায় একটা ভালো নেতৃত্বের পাশাপাশি তিনি কিন্তু রত্না চট্টোপাধ্যায় তার পত্নীর সঙ্গে এই ঝামেলা ডাইভোর্সের সমস্যার কারণে তিনি এখন এই মুহূর্তে আসতে পারছেন না। তবে তৃণমূল থেকে এই ব্যক্তিগত কারণে কয়েকটা বছরের জন্য তিনি অনেক দূরে সরে গিয়ে একেবারে ব্যক্তিগত জীবনযাপন করলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার কিন্তু ভাই বোনের সম্পর্ক খুব ভালো ছিল। কেননা আমরা বিভিন্ন সময় লক্ষ্য করেছি কখনো রাখি বন্ধন, কখনো বা ভাতৃদ্বিতীয়ার সময় ভাইফোঁটা দেওয়া, এই সকল ব্যাপারগুলো এখানে কিন্তু কাজ করেছে এবং সেই সঙ্গে এখানে তাকে আবারও তৃণমূলে ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে এবং সম্ভবত সব ঠিকঠাক থাকলে মেয়র পদেও বসানো হতে পারে এবং আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এবং সবথেকে বড় কথা, এই যে সকল নেতানেত্রী, সেটা কংগ্রেস থেকে হোক, বিজেপি থেকে হোক, বাম দল থেকে হোক, যে সকল নেতানেত্রীদেরকে পুনরায় তৃণমূলে আনা হচ্ছে দল বদল করে, সেই সকল নেতানেত্রীদেরকে কিন্তু আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এমএলএ বা বিধায়ক পদের জন্য টিকিট দেওয়া হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে এবং সেরকমই হয়তো শর্ত থাকতেও পারে এবং দেওয়াটাও স্বাভাবিক। অর্থাৎ বিজেপিতে যারা নেতা নেত্রী ছিলেন তারা সেখানে পরাজিত হচ্ছেন এবং তারা কিন্তু তৃণমূলে এসে তৃণমূলের টিকিটে আবার জয়লাভ করে কিন্তু তারা তাদের বিধায়ক পদ ফিরে পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো সমস্ত ডাউট, সমস্ত আমাদের সন্দেহ, সমস্ত কনফিউশন কিন্তু ক্লিয়ার হয়ে যাবে আগামী একুশে জুলাই ধর্মতলার মঞ্চে। সমস্ত ব্যাপারটাই কিন্তু যা আলোচনা করলাম, সমগ্র ব্যাপারটাই কিন্তু আমাদের ব্যক্তিগত মতামত। এ প্রসঙ্গে আপনাদের কিছু বক্তব্য থাকলে, মতামত থাকলে সম্পূর্ণ কমেন্ট বক্সে জানাতে পারেন। চব্বিশ ঘন্টায় কমেন্ট বক্স ওপেন থাকছে এবং সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনদের সাথে শেয়ার এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।